কারণ হচ্ছে মাসাজ প্রয়োজন হওয়ার কারণ হচ্ছে কি, মানে আমরা হচ্ছে যারা হচ্ছে মানে আগে খেলাধুলা করতাম, খেলাধুলা থেকে এত পরিমাণ বের হয়ে আসছি কাজের ব্যস্ততার কারণে সবাই অফিস কেন্দ্রিক হয়ে গেছে। আর অফিস কেন্দ্রিক হয়ে যাওয়ার কারণে সবার কিন্তু হচ্ছে আপার পয়েন্টে, লোয়ার ব্যাকে সবগুলো এত পরিমাণ পেইন হয়, যার কারণে সবাই কিন্তু আসলে মাসাজটা নিতে আসে। কারণ হচ্ছে কম্পিউটারে অনেক সময় বসে থাকার কারণে হচ্ছে সবার আপার পয়েন্টে মাসাল ক্রিপ হয়ে যায়, মাসাল স্ট্রিপ হয়ে যায়, মাসাল স্পাজম জমে যায়। এই কারণগুলোর কারণে হচ্ছে মাসাজটা আসলে প্রয়োজন হয়ে যায়, প্রয়োজন হয়ে পড়ছে। আর আমাদের এখন বর্তমানে কিন্তু নতুন একটা প্রোডাক্ট খুব ভালো মানে চলতেছে, সেটা হচ্ছে কাপিং থেরাপি। কাপিং থেরাপি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করছেন, যার কারণে হচ্ছে ধর্মীয় একটা সবার ইয়া থেকে বিশ্বস্ততা থেকে কাপিং থেরাপি নিয়ে সবাই আসলে কাজ করতে আগ্রহী, কাজ সার্ভিসটা নিতে পছন্দ করে।
থেরাপিটা কেমন দেওয়া হয় বা কেমন করে ইয়ে করেন আপনারা?
কাপিং থেরাপিটার ক্ষেত্রে আমরা সম্পূর্ণ হাইজিনিকটা মেনটেন করি। হাইজিনিকটা মেনটেন করার কারণ হচ্ছে যে আমরা একই কাপ একাধিকবার ব্যবহার করি না, একবারই এটাকে ব্যবহার করি। আর ড্রাই কাপিংটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি।
আচ্ছা, রাইট। আর আপনি এখানে যে ম্যাসেজে কাজ করেন কতদিন ধরে আপনি?
আমি 2019 সাল থেকে অ্যাডোনিসের সাথে জড়িত আছি, কিন্তু টোটালি মাসাজের সাথে হচ্ছে 2016 সাল থেকে জড়িত। জি
2016 সাল থেকে। এর আগে কোনো ইন্টারন্যাশনাল ইভেন্টে অংশগ্রহণ করেছেন কিনা?
হ্যাঁ, আমি লাস্ট হচ্ছে মে মাসে 2024 সালে থাইল্যান্ডের ক্রাবিতে অংশগ্রহণ করি।
আচ্ছা, ওটাতে চ্যাম্পিয়ন অথবা কোনো ইয়া হয়েছে কিনা ফলাফল?
না, আমার 23তম অবস্থান ছিল 473 জনের ভিতরে।
আচ্ছা, আর এবছর কোথায় যাচ্ছেন?
এবছর আমি মালয়েশিয়াতে যাচ্ছি, এশিয়া মাসাজ চ্যাম্পিয়নশিপ। ইনশাল্লাহ আশাবাদী ভালো কিছু করার জন্য।
আচ্ছা, আর এখানে চ্যাম্পিয়ন হলে কত প্রাইজ মানি আছে বা ইয়ে
প্রাইজ মানিটা আসলে হচ্ছে দেশভিত্তিক ভাগ করা হয়, কারো বাত, কারো হচ্ছে রিঙ্গিত, এরকম করে। তো আমরা হচ্ছে থার্ড যেটা ছিল হচ্ছে 1 লক্ষ বাত হচ্ছে আমরা দিয়েছি, আর সর্বোচ্চ 3 লক্ষ পর্যন্ত আমরা দিচ্ছি যে প্রাইজ মানিটা করে থাকি।
টাকা যেটা?
হ্যাঁ, টাকা না, না, আমাদের টাকা না, তাদের দেশের হিসাব করে।
আচ্ছা, আমাদের দেশে কত হবে এটা?
আমাদের দেশ তাদের যদি 1 লক্ষ যদি হচ্ছে থাইল্যান্ডের বাত ধরা হয়, তাও বাংলাদেশের 3.5 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা হচ্ছে প্রাইজ মানি। সেলুন। আমি হচ্ছে আগামী 23 জানুয়ারি মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি মাসাজ থেরাপি প্রতিযোগিতা অংশগ্রহণ করার জন্য। এটা একটা আন্তর্জাতিক প্রতিযোগিতা। আমি অ্যাডোনিসের সাথে 2019 সাল থেকে কাজ করতেছি। আমি অ্যাডোনিসের পক্ষ থেকে অ্যাডোনিসকে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য মানুষের উদ্দেশ্যে আগামীকালকে ইনশাল্লাহ রওনা দেব।
অ্যাডোনিসটা কি আসলে, এই সম্পর্কে আমাদের একটু বলুন, এবং এই অ্যাডোনিসটা কি,
অ্যাডোনিস হচ্ছে ম্যান্স গ্রুমিং একটা সেলুন। এটা হচ্ছে salon related hair cut, shave, pedicure, manicure, body scrub, body massage, tattoo, totally হচ্ছে একটা পুরুষের জন্য যে ম্যান্স গ্রুমিং সার্ভিসটা দেওয়া হয় অ্যাডোনিস তা প্রোভাইড করে থাকে।
কোন কোন দেশ এখানে পার্টিসিপেট করছে,
আমি সরি,
কোন কোন দেশ পার্টিসিপেট করবে মালয়েশিয়াতে,
মালয়েশিয়াতে হচ্ছে এটা এশিয়ার মাসাজ চ্যাম্পিয়নশিপ হবে। এশিয়ার সব দেশকে ইনভাইট করা হয়েছে, এখন হচ্ছে সবাই ইনশাল্লাহ আসবে।
কোন কোন দেশ এটার নাম বলেন না।
এশিয়ার ভিতর হচ্ছে রোমানিয়া, সরি, Bangladesh, Thailand, Indonesia, Malaysia, Singapore, এই কান্ট্রিগুলো যারা আছে সবাই ইনশাল্লাহ আসবে।
আচ্ছা, আপনি কি, আমরা শুনেছি এমন যে আপনি হচ্ছে বাংলাদেশ থেকে প্রথম যাচ্ছেন, এর আগে কি কেউ গিয়েছে নাকি আপনি প্রথম?
না, আমি এর আগে হচ্ছে আমি লাস্ট হচ্ছে 10 মে 2024 সালে হচ্ছে আমি থাইল্যান্ডে অংশগ্রহণ করেছি প্রথম বাংলাদেশি হিসাবে, এবং কি এই বছর আমি প্রথম বাংলাদেশি হিসাবে থাইল্যান্ডে মাসাজ চ্যাম্পিয়নশিপে অ্যাডোনিসকে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছি ইনশাল্লাহ।
প্রথমবারের মতো বাংলাদেশ রিপ্রেজেন্ট করতেছেন, কতটা এক্সাইটমেন্ট কাজ করছে নিজের ভিতরে?
আসলে এটা যদি আমি যখন লাস্টবার হচ্ছে মালয়েশিয়াতে থাইল্যান্ডে অংশগ্রহণ করেছিলাম, যখন বাংলাদেশের ফ্ল্যাগটাকে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে মানে র্যালি করতেছিল, রাষ্ট্রীয় সম্মান দিতেছিল, এই সময়ের যে অনুভূতিটা এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো একটা ফ্ল্যাগ নিয়ে আমি হচ্ছে বাংলাদেশকে এবং রিপ্রেজেন্ট করতেছি, এটা আসলে ইমোশনাল একটা জায়গা।
তো এখানে অংশগ্রহণ করতে কোনো ফাইন্যান্সিয়াল কোনো কিছু দেওয়া লাগছে কিনা, যেমন ওই অংশগ্রহণ করার জন্য কোনো অর্থ দেওয়া লাগছে কিনা,
আসলে এটা হচ্ছে যে এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি।
সংগ্রহ করি আপনি।
এনটিভি দেওয়া লাগছে কিনা আপনার?
হ্যাঁ, এন্ট্রি ফি দিতে হবে।
কত টাকা দেওয়া লাগছে এটা বলা যাবে?
আমি হচ্ছে এবার যেটা দিয়েছি হচ্ছে $117, 117 euro, 110 euro.
110।
Champion prize না কি থাকবে
চ্যাম্পিয়ন প্রাইজ মানি থাকবে 3 লক্ষ, কারেন্সি রেট হচ্ছে মালয়েশিয়ান কারেন্সি রেট এরকম একটা।
আচ্ছা, এখানে এই থেরাপিতে কি কি, মানে ওখানে গিয়ে আপনি কি কি থেরাপি দেখাবেন আপনার কোনো?
আমি হচ্ছে আসলে ওখানে মাসাজগুলো বেরি করে কে কোন মাসাজে অংশগ্রহণ করবে। তো এখন হচ্ছে থাই মাসাজ থাকে, কিছু কেউ থাকে হচ্ছে সুইডিশ, কেউ ডিপ্রেশন।
সেটা আপনি কোন জায়গায় থেরাপি?
আমি হচ্ছে স্পোর্টস ক্যাটাগরি অ্যাথলেটিক মাসাজে হচ্ছে অংশগ্রহণ করবো।
আচ্ছা, বাংলাদেশি স্পোর্টস ম্যান কাদের কাদের মাসাজ করেছেন আপনি?
আমি আসলে স্পোর্টসম্যান বলতে হলে আমি যদি বলবো যে আমি তামিম ভাইয়ের সাথে অনেকবার দেখা হয়েছে, তারপর সাকিব ভাইয়ের সাথে দেখা হয়েছে, তো স্পোর্টসের সাথে কাজ করেছি, তো ইনশাল্লাহ আর করবো।
ওকে, সবার প্রশ্ন শেষ।
বাংলাদেশের?
পার্সোনালি বলে এরকম একটা ব্যক্তি হয় আমার পাশে আছে ইনশাল্লাহ। তখন অ্যাডোনিস আমার সাথে আসলে খুব সম্পৃক্তভাবে আমাকে সাপোর্ট দেওয়া হইলো।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, আপনার টার্গেট কি এই টুর্নামেন্টে, মানে যে টুর্নামেন্ট বলবো আর কি, আপনার টার্গেট থাকবে কি ব্যক্তিগতভাবে?
আচ্ছা
মানে
জি ইনশাল্লাহ আমি আশাবাদী, যেহেতু আমি প্রথমবার চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করছি, 23 নম্বর অবস্থান ছিলাম, তো এটা আমার আসলে সেকেন্ড চ্যাম্পিয়নশিপ ইন্টারন্যাশনাল, তো আমি আশাবাদী আসলে বাংলাদেশের পতাকাটা আন্তর্জাতিক প্ল্যাটফর্মে তুলে ধরতে পারবো।
আচ্ছা, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এখানে শুধু মাসাজ না, আপনি মাসাজ ক্যাটাগরিতে চ্যাম্পিয়নশিপে ডাক পেয়েছেন, এখানে ট্যাটু আছে বা অন্যান্য অনেক মানে কোয়ালিটি আছে, সেগুলোতে সার্ভিসগুলো আছে, সেগুলোতেও কিন্তু চ্যাম্পিয়নশিপ হয়।
জি,
তো আসলে অ্যাডোনিস তাদের যে এমপ্লয়গুলো আছে তাদের সাথে এইসব বিষয়ে আসলে কতটুকু হেল্পফুল যে তাদেরকে বাইরে পাঠানো বা এই ধরনের চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করানোর জন্য?
Thank you so much এত সুন্দর একটা প্রশ্ন করার জন্য। প্রত্যেকটা হেয়ার কাট, ট্যাটু প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা চ্যাম্পিয়নশিপ হয়। ইতিমধ্যে কিন্তু আমরা হচ্ছে মাসাজ থেরাপি যারা আছি, আমরা কিন্তু আরো নতুন করে আসতেছি যারা হচ্ছে ইন্টারন্যাশনাল।
আমার এই ব্যাপারে
আপনি দেন যে নাম পার্লামেন্টের না, সিনিয়র তো স্পিকার।
সিএপি।
দলীয় চিফ হুইপ থাকে একজন, সরকার দলীয় একজন থাকে, আর সরকার দলীয় নাম হচ্ছে।
আরেকজন ইনবক্স চলে আসছে।
সবারই খুব প্রয়োজন হয়ে গেছে।